করোনা প্যান্ডেমিকের এই সময় আমার কাছে বারবারই মনে হয়েছে মানুষ অনেক বেশি এঙ্গেজ এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর সাথে। কারণ একটা সময় পার করেছি আমরা লকডাউনের মধ্যে, মানুষ ঘরে থাকতে হয়েছে, সব কিছু মিলিয়ে আমি গুরুত্ব দিয়েছি যে ঘরে বসেও কেউ যদি কৃষি কাজের সাথে সম্পৃক্ত হতে চায়, যেমন ছাদ কৃষির কথাই যদি বলি, এই সময় সারা বাংলাদেশ কেন গোটা পৃথিবীতে মানুষ আঙিনায় ছাদে কৃষিকাজের চর্চাগুলো করেছে। এবং আমার কাছে বারবারই অনুভূত হয়েছে যে এই কাজগুলো সে যদি বারান্দায় টবের ভিতরে একটা ছোট্ট মরিচের চারা লাগায়, একটা পেঁয়াজ লাগায়, একটা বেগুন লাগায়, তার পারিবারিক চাহিদা মিটতে পারে, সে কায়িক শ্রমের সাথে সম্পৃক্ত থাকতে পারে, সে এখানে এঙ্গেজ থাকলে তার মানসিক যে একটা অশান্তি সেটা থেকে সে মুক্তি পেতে পারে। অবশ্যই এর সাথে যারা আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন, যে সাবস্ক্রাইব যারা করেন, সেই দর্শক গোষ্ঠীর একটা বড় ধরনের সমর্থনের সাথে তো অবশ্যই ছিল। তারা কি চায় এবং কি দেখতে পছন্দ করেন সেটা যেমন আমরা নিরূপণ করতে পারছি, একইভাবে তারাও আমাদেরকে তাদের অঙ্গন থেকে সহযোগিতা করছে। সব কিছু মিলিয়েই এই অগ্রযাত্রাটা চালু আছে। নিঃসন্দেহে আমার সাথে আমার দর্শক, আমাকে যারা ভালোবাসেন, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, তাদের সাথে একটা সম্পৃক্ততা, তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়। একটা সময় ছিল যখন আমরা চিঠি লিখতাম, সেই বাংলাদেশ টেলিভিশনে যখন অনুষ্ঠান করতাম, অনুষ্ঠান দেখে মানুষ, দর্শক আমাকে চিঠি লিখত। এখন হাতের মুঠোয় চিঠি লেখান, এখন কমেন্টস করছে। আমি কখনো কখনো তাদের কমেন্টসের উত্তর দিচ্ছি, কখনো সামগ্রিকভাবে দিচ্ছি। সবার তো কমেন্টসের উত্তর দেওয়া অনেক সময় সম্ভবও হয়ে ওঠে না, কিন্তু অনুষ্ঠানের মাধ্যমে, কন্টেন্টের মাধ্যমে তাদের জবাবগুলো তারা হয়তো পেয়ে যান। সব কিছু মিলিয়ে আজকে এই ডিজিটাল প্ল্যাটফর্মে তরুণ প্রজন্ম বিশেষ করে যতটা সরব, আমি তো মনে করি আমাদের তথ্য প্রবাহের এই যুগে এগুলোর মাধ্যমে আমরা আমাদের উন্নয়ন, সামাজিক উন্নয়ন, ব্যক্তি উন্নয়ন, প্রাতিষ্ঠানিক উন্নয়ন, গোটা দেশের উন্নয়নে একটা বড় ভূমিকা রাখছে এবং রাখতে পারে। একটু দুটো দু ধরনের। ইউটিউবে প্রধানত মানুষ তো দেখতে চাইবে বিনোদন, যে কারণে একটি চলচ্চিত্র নির্মাণের যেই ব্যয় তার চেয়ে অনেক বেশি ব্যয় আজকাল হচ্ছে ওয়েব সিরিজ তৈরি করার জন্য, এটা জানেন সমস্ত পৃথিবীতেই। হ্যাঁ, সেই জায়গায় আমার কন্টেন্টগুলো তো এর মধ্যে বিনোদন নেই, কিন্তু আমার কাছে বিনোদনের সংজ্ঞাটা একটু অন্যরকম। যখন সেই ৮০-র দশকে মাছ চাষ দেখাতাম, পুকুরে মাছ লাফাচ্ছে জালের ভেতরে, এটা দেখে অনেককে বিনোদিত হতো। তার মানে এই যে মাছ জালের ভিতরে লাফাচ্ছে, এটা একটা সফলতা, এটাও তো এক ধরনের বিনোদন। অর্থাৎ বিনোদনের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। যখন দিগন্ত জুড়ে ফসল দোল খায়, যখন লাউয়ের মাচাতে শত শত লাউ দেখা যায়, যখন একটি তরুণ একটা পোলট্রি খামারের ভিতরে ঢোকার সাথে সাথে হাজারো পোলট্রি মুরগিগুলো শব্দ করে ওঠে, এগুলো কি বিনোদন নয়? এটা আমি বিনোদন খুঁজে পাই সেখানে। এখানে বিনোদনটা হচ্ছে আমি স্বপ্ন দেখাচ্ছি আরেকজন বেকার মানুষকে যে এই কাজটি করে, এই খামারটি যে করেছে সে কদিন আগে বেকার ছিল, সে এখন স্বাবলম্বী হয়েছে, তার অধীনে আরও কয়েকজন মানুষ কাজ করছে। এই স্বপ্নটি তার মনে গেঁথে দিতে আমার বিনোদনটা ওই জায়গায়। যে কারণে হয়তো অনেক সময় একদম বিনোদনের পাশাপাশি এটি বিনোদন না হওয়ার পরেও তাকে উজ্জীবিত করে একজন সফল মানুষ হিসেবে স্বপ্ন দেখার। একভাবে তো হারিয়ে যাচ্ছে, কোনো সন্দেহ নেই। কারণ আপনি যত বেশি প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছেন, আপনার নিজস্ব সক্ষমতা তত বেশি লোপ পাচ্ছে, এটা খুবই স্বাভাবিক। আগে আপনাকে এই কাজটি করতে হতো, অর্থাৎ আপনার মেধা খাটিয়ে কাজটি করতে হতো। এখন একটি বাটন চাপলেই কাজটি হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই প্রশ্নটা আসে যে আপনি তো আপনার মেধাটা খাটালেন না সেখানটাতে, আপনি শুধুমাত্র আপনার হাত দিয়ে পুশ করলেন, এটি চালু হয়ে গেল। অথচ এই কাজটি আগে আপনাকে নিজে চিন্তা করে করতে হতো। এরকমই যত প্রযুক্তির উপরে মানুষ নির্ভর হয়ে যাবে, নিজস্ব মেধা তত লোপ পেতে থাকবে। তবে হ্যাঁ, মানুষ এগিয়ে যাবে, কিন্তু একটা সময় সেই মানুষগুলো, আমরা রোবোটিক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলোর কথা বলি না, দেখা যাবে যে মানুষ নিজেই একটা রোবটের মতো হয়ে গেছে। সেটা নিশ্চয়ই কারোর জন্যই কাম্য না। মানুষ মানুষের মতো থাকুক, তার নিজস্ব মেধা দিয়ে সে জয় করুক তার ভবিষ্যৎকে। আমাদের তরুণ নির্মাতারা ইউটিউবের জন্য যথেষ্ট কন্টেন্ট তৈরি করে। যদি বিচার বিশ্লেষণ করে বলা হয় সব কি খুব উপভোগ্য কন্টেন্ট হয়, সেটা যদি আমাকে প্রশ্ন করেন আমি একটু দ্বিমত পোষণ করব। কারো আমার ব্যাপারে বা আমার এই প্রশ্ন, আমার এই উত্তরটিতে কেউ ক্ষিপ্ত হবেন না, বিনীতভাবে বলছি। আরও মেধা খাটিয়ে কন্টেন্ট তৈরি করাটা উচিত। সস্তা বিনোদনের চাইতে আপনি মানুষের মনস্তাত্ত্বিক গঠন, সামাজিক গঠন, রাজনৈতিক, পারিবারিক, পারিপার্শ্বিক সব বিষয়কে মাথায় রেখে যদি আমরা এই কন্টেন্টগুলো তৈরি করি, বিনোদনের ভেতরে হোক, শিক্ষার ভেতরে হোক, সব কিছুর ভেতরে, তাহলে সামগ্রিকভাবে গোটা জাতির মানুষপটে একটা পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা আমাদের ভবিষ্যতের জন্য খুব প্রয়োজন এবং উন্নয়নমুখী একটা পরিবর্তন। সেটাকে সবার মাথায় রাখাটা অনেক বেশি জরুরি।
দেন যে একেবারে শুধুই সস্তা বিনোদনের চাইতে দিকে না গিয়ে। যাই হোক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সমর্থন, আপনাদের পরামর্শ, আপনাদের আশা জাগা নিয়ে কথাগুলো আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করে। সেই শক্তি নিয়ে আসলে আপনাদের জন্যেই এই বিষয়বস্তুগুলো নির্ধারণ করি, তৈরি করি এবং আপনাদের দেখার জন্যে ইউটিউবে প্রচার করি। ভালো থাকবেন, সবার জন্যে এই প্যান্ডেমিকের সময় আরও আরও সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। খুদা হাফেজ।